ফুটবলে কে সর্বকালের সর্বশ্রেষ্ঠ এ নিয়ে বিতর্ক সবসময় রয়েছে। যখনই বিতর্ক ওঠে তখন সাধারণত লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো দুটি নামই উঠে আসে। দুই সুপারস্টার নিঃসন্দেহে একবিংশ শতাব্দীর সেরা খেলোয়াড়। প্রায় এই দুই তারকাকে ফুটবল সেরার মুকুট শেয়ার করতে হয়েছে, কারণ তারা নিজেদের ফুটবল প্রতিভা দিয়ে মাঠে একে অপরকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন সবসময়। সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে এক নজরে দেখে আসি মেসির গোল্ডেন বুট পুরস্কার।
দু হাজার নয় থেকে দু হাজার দশ চৌত্রিশটি গোল, দু হাজার এগারো থেকে বারো পঞ্চাশটি গোল এবং দু হাজার বারো থেকে তেরো ছেচল্লিশটি গোল। তারপর দু হাজার ষোলো থেকে সতেরো সাঁইত্রিশটি গোল, দু হাজার সতেরো থেকে আঠারো চৌত্রিশটি গোল, সর্বশেষ দু হাজার আঠারো থেকে উনিশ ছত্রিশটি গোল করে তিনি ষষ্ঠবারের মতো ইউরোপীয় গোল্ডেন বুট পুরস্কার বিজয়ী হন।
অন্যদিকে পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো দু হাজার সাত থেকে দু হাজার আট সালে প্রথমবার ইউরোপিয়ান গোল্ডেন বুট জেতেন তিনি। সেবার তিনি জেতেন ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে। এরপর রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে দু হাজার দশ, এগারো, তেরো, চোদ্দো যৌথভাবে ও দু হাজার চোদ্দো ও পনেরো মৌসুমে গোল্ডেন বুট পুরস্কার বিজয়ী হন ক্রিস্টিয়ানো রোনালদো। সো বন্ধুরা, বর্তমানে আরও অনেক রেকর্ডের মতোই সবচেয়ে বেশিবার ইউরোপিয়ান গোল্ডেন বুট জেতার রেকর্ডও লিওনেল মেসির দখলে। কেরিয়ারে মোট ছয়বার ইউরোপের সর্বোচ্চ গোলদাতা হয়েছেন মেসি। অন্যদিকে মেসির পর দ্বিতীয় সর্বোচ্চবার ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতেছেন মেসির চির প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো। মোট চারবার ইউরোপের সর্বোচ্চ গোলদাতা হয়েছেন পর্তুগিজ মহাতারকা। তবে দুইজনার মধ্যেও ফ্যান্স ফলোয়ার আছে আকাশ চুম্বী এবং ভালোবাসা আছে বিশ্বের সকল মানুষের। সো প্রিয় বন্ধুরা, বর্তমানে ইউরোপীয় ষষ্ঠবারের মতো গোল্ডেন বুট পুরস্কৃত বিজয়ী মেসি আছেন সবার শীর্ষে এবং চারবারের মতো গোল্ডেন বুট পুরস্কৃত বিজয়ী ইউরোপীয় ক্রিস্টিয়ানো রোনালদো আছেন দ্বিতীয় নম্বরে এবং তাদের ফ্যান্স ফলোয়ার কোটি কোটি ভক্ত সারা বিশ্বের সমান তালে ছড়িয়ে আছেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।